এইবার আপনারা ইনস্টল হওয়ার পরে আপনারা এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই প্লে স্টোর থুকমুকু প্লে লেখা, এই যে প্লেতে একটা ক্লিক করবেন। জাস্ট ইনস্টল হওয়ার পরে প্লেতে একটা ক্লিক করবেন। বাট আপনারা নেট কানেকশন অবশ্যই এখানে চালু রাখতে হবে। এবার কি করবেন, এরকম ওই রেজিস্টারে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। তারপরে এখানে দেখতে পারবেন জিমেল, ফেসবুক এবং I account. এবার এখানে তিনটার ভিতরে কোনটা দিবেন। এবার আপনারা এই জিমেলে যে দেখতে পাচ্ছেন এটাতে একটা জাস্ট ক্লিক করবেন।
সিমের জিনিস
আপনাদের মন মতো যে কোনো একটা জিমেল কি করতে পারবেন। তা আমি এই জিমেলটা সিলেক্ট করে নিচ্ছি, কারণ আমার আগের জিমেলটা দিয়ে খোলা আছে। তো এইভাবে কিছুক্ষণ এখানে অপেক্ষা করবে, একটা ইন্টারফেস শো হবে। এর আগে আপনাদের স্টিয়ারিং, সাইড কাটার, মোবাইল সিস্টেম তিনটা রকমের চালানোর এই ইয়াটা আসবে। তো এটা আপনারা যে কোনো একটা মন খুশি মতো সিলেক্ট করে নেবেন। তারপরে আপনাদেরকে এরকম আপনাদের পরীক্ষা নেবে আপনারা ড্রাইভ করতে পারেন কিনা। এরকম আপনাদের এরকম পরীক্ষা দেওয়ার পরে আপনাদেরকে লাইসেন্স করে নিতে হবে, তাহলে এরপরে আপনারা পার্মানেন্ট চালাতে পারবেন। চলুন আমরা পরীক্ষা দিয়ে আসি। তো এবার আমাদের পরীক্ষা দেওয়া শেষ। এবার কন্টিনিউতে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন,
হ্যাঁ, জানি না।
অনেকগুলা ড্রাইভারের অপশন। তো এখান থেকে যে কোনো একটা আপনার মন খুশি মতো ড্রাইভার সিলেক্ট করবেন। আমি প্রথমটাই দিয়ে দিলাম। দিয়ে তারপরে আপনারা এই যে এখানে সেভ আইকন তো দেখতেই পারতেছেন, তো সেভে একটা ক্লিক করবেন। জাস্ট সেভে একটা ক্লিক করে দেবেন।
সেভ না সেভ।
একটা ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা এখানে খেয়াল করলে দেখতে পারবেন আপনাদের এই যে এখানে একটা এনআইডি কার্ডের মতো একটা কার্ড ওপেন হয়ে যাবে। তো এই কার্ডে আপনার নাম ঠিকানা দিয়ে পূরণ করতে হবে এবং আপনার এই যে এইখানে আপনার ইউজার নেম দিতে হবে এবং এখানে সিলেক্ট গেন্ডার, যাই হোক এখানে আপনার দিতে হবে লাইসেন্স এরিয়া।
নাম ঠিক বাস আইডি
এসব করার পরে
মেল দেয় না, ফিমেল দিছে।
আগে এখানে আপনি নামটা দিয়ে দিবেন।
হ্যাঁ,
ইউজার নেমটা দেবেন আপনি আপনার মন, আপনার নাম দিবেন বা আপনার যে কোনো নাম দিলেই হবে। তো আমি শর্টকাটে দেখানোর জন্য আমি আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি এতটুকুই দিলাম, জাস্ট গেমিং শুধু নামটা দিলাম। এবার এইখানে আপনি মেল নাকি ফিমেল এটা সিলেক্ট করতে হবে। আপনি যে ছোট্ট করে এখানে খেয়াল করলে দেখতে পারবেন মেল নাকি ফিমেল সিলেক্ট করতে হবে। আমি যেহেতু মেল, শুধু মেল সিলেক্ট করলাম। এইবার আপনারা কী করবেন, এখানে আবার সাবস্ক্রাইব মনে করেন না, জাস্ট এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন বাটন, এখানে একটা ক্লিক করবেন।
সাবমিট।
এইখানে একটা ক্লিক করার পরে এখন দেখেন আপনি যা যা দিয়েছেন সব কিন্তু আপনাকে এই যে এনআইডি কার্ডের মতো যে কার্ডটা, জাস্ট এই কার্ডের মধ্যে দেখেন এখানে দেখাচ্ছে।
এবার ক্লিক করুন।
বাট ঠিক আছে কিনা দেখে আবারও আপনারা এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এইবার আপনার যদি না নিয়ে যায় তাহলে মনে করবেন কোনো একটা কিছু ভুল আছে।
নাম গেমিং দিছে, নাম
যেহেতু আমার ভুল আছে, শুধু গেমিং দিয়েছে তা হলো না। তো এবার আমি 1 2 3 দিয়ে চেক করে দেখব।
গেমিং মারিস
তো এবার দেখব হয় কি না। এবার আমরা আবারও সাবমিটে ক্লিক করতেই দেখেন আমাদের মাঝে লোডিং হয়ে যাচ্ছে।
হয়ে গেছে।
তার মানে এখানে দেখেন আমাদের ভেরিফাই কমপ্লিট, মানে আমাদের লাইসেন্স কমপ্লিট হয়ে গেছে।
এবার কন্টিনিউ ক্লিক।
এই যে এইবার আপনারা এই যে এইখানে এই যে নিচে দেখেন কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। জাস্ট আমার মতো একটা ক্লিক করবেন। বাট একটা ক্লিক করলেই দেখবেন আপনাদেরকে
মামা।
আচমকার গতিতে নিয়ে আসবে বাস সিমুলেটর বাংলাদেশের যে শোনা যায় না। তো এইখানে আসার পরে আপনাদের এই যে এইখানে দেখতে পাচ্ছেন I agree, তারপরে টার্মস অফ সার্ভিস 7, যাই হোক পুলিশ, এইসবকে ভিতরে কোনটাতে ক্লিক করবেন, এটা কিন্তু একটা প্রশ্ন। প্রশ্ন অ্যান্সার হবে সবুজ আইকন যেটা দেখতে পাচ্ছেন I agree, just এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের আরেকটা জিনিস পরে শেখাবো, আজকে না, আমি আরেকটা জিনিস আপনাদের শেখাবো, আর একটা ভিডিওতে শেখাবো, আজকে শেখাবো না, ঠিক আছে? তো এই দেখেন এসে গেছে। এখন আপনারা কি করবেন, এখন আপনারা এই যে কোনায় যে দেখতে পাচ্ছেন ডাইভ, আশা করি এটুকু পারবেন, তারপরেও দেখায় দিই। এই কোনায় যে ডাইভ দেখতে পাচ্ছেন, ডাইভ, ড্রাইভে জাস্ট একটা ক্লিক করবেন। তারপর এখন এখানে দেখতে পারবেন ফ্রি মোড আছে, কেরিয়ার মোড আছে, মাল্টিপ্লেয়ার মোড আছে, আপনার যেটার ইচ্ছা খেলতে পারেন। আপনাকে বলবো বাংলাদেশে যদি খেলতে চান তাহলে এই কেরিয়ার মোডে খেলতে পারেন। কেরিয়ার মোডে একটা ক্লিক করবেন। কেরিয়ার মোডে ক্লিক করার পরে এখন এখানে দেখাচ্ছে ওয়ার্ল্ড বাংলাদেশ, মানে ওয়ার্ল্ড পৃথিবী নাকি শুধু বাংলাদেশ। আমি বলবো আপনি বাংলাদেশটাই সিলেক্ট করবেন। বাংলাদেশ সিলেক্ট করার পরে এখানে যদি এখন খেয়াল করেন, এইখানে অনেক বাংলাদেশি ম্যাপ আপনারা পেয়ে যাচ্ছেন। তবে প্রথম প্রথম লক থাকে, আপনারা লকটা খুলে নিতে হবে খেলে খেলে। এবার যদি আপনারা উপরের দিকে একটু স্ক্রল করেন, দেখেন আরও আছে। তো এবার ঢাকা থেকে কোথায় যাবেন, নারায়ণগঞ্জ প্রথমে গিয়ে লক খুলতে হবে। তো এইবার আপনারা এখান থেকে ম্যাপ সিলেক্ট করে নিয়ে এই যে নিচে দেখেন স্টার্ট, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে আশা করি বুঝতে পারছেন, যেভাবে করলাম সেভাবে করলে আপনারা অবশ্যই খেলতে পারবেন। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট দুপুর 2টার লাইভে। এ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবে। আল্লাহ হাফেজ।